আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে 6 জুলাই 2024 সাল। আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দাম কেমন আছে সেটা জানতে পারবেন। দর্শক, এদিকে কিন্তু এলসি পেঁয়াজের দামটাও কেমন আছে সেটাও কিন্তু জানিয়ে দেবো। দর্শক, একটু দেখাচ্ছি, আমি বর্তমানে অবস্থান করছি Alhaj Shamsuddin Sarkar super market, Bhogra bypass. দর্শক, এই যে বর্তমানে কিন্তু বেচা কিনা অনেকটাই কম, এই যে লোকজন কম দেখতেই পাচ্ছেন, বেচা কিনা অনেকটাই কম। তা বর্তমান বাজারে কোনটার কত দাম সেটা একটু জানিয়ে দেবো। তা এই যে এখানে কিন্তু এলসি পেঁয়াজ আমরা দেখতে পাচ্ছি, এলসি পেঁয়াজ বাজারে কত করে বিক্রি হচ্ছে সেটা একটু জানবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কাকু, কেমন আছেন?
আছি আল্লাহ রাখছে ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কাকুর কাছে কোন কোন জায়গার পেঁয়াজ আছে?
রাজবাড়ির আছে, কুষ্টিয়ার আছে,
জি জি, রাজবাড়ী আর কুষ্টিয়া। আর আপনার ঘরের নামটা কি?
কুমারখালী আছে। আমার ঘরের নামটা আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট, মেসার চৌধুরী বাণিজ্যালয়, Mohammad Jahidul Islam Chowdhury proprietor.
জি জি, Proprietor. আর আপনার মোবাইল নাম্বারে যে সাইনবোর্ড আছে, 01720
Mobile number 01720 637912।
637912, এই নাম্বারে যোগাযোগ করলে তো আপনার সাথে কমিশনে ব্যবসা করতে পারবে।
জি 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 জি।
তা এইখানে আমি দেখতে পাচ্ছি রসুন আছে, এটা কি চায়না রসুন?
চায়না রসুন এটার বাজার, এটা ঈদের আগের মাল তো বিক্রি হয় নাই।
এর বাজার কত যাচ্ছে আজকে? জি জি,
এটা 120 টাকা 25টা নর্মাল।
100 নর্মাল।
ওই যে ওইটা ভালো, 150 টাকা কেজি।
তারপর আমরা দেখতে পাচ্ছি এই পাশে যে রসুন আছে আরেকটা, এর 150 টাকা কেজি, এর 150 টাকা কেজি।
হ্যাঁ, ওইটা 150 টাকা কেজি। জি।
আর দেশি বড়টা এটা কোন জায়গার?
বড়টা 200 টাকা। নাটোর,
নাটোর। আর এই যে একবারে ছোটটা এটা কত?
ওইটাও নাটোর 150,
150। আর তারপরে একটু যে মিডিয়াম সাইজ 175।
ওইটা 175।
আর বর্তমানে আদার বাজারে কি অবস্থা?
আদার বাজার 205 10।
205 10।
কেরালা।
এলসি কি খাচ্ছে?
এলসি খাচ্ছে খুব কম,
খুব কম। এলসি খাচ্ছে খুব খুব কম। আর তা এলসির বাজারে কি অবস্থা?
90 91।
90-91 বিক্রি হচ্ছে। এটা হচ্ছে 90 থেকে 91 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি আপনার পিছনে যে আরেকটা পেঁয়াজ আছে, এটা কোন জায়গার?
এটা পেঁয়াজ হলো কুষ্টিয়ার, কুমারখালী, কুষ্টিয়া কুমারখালী
এটা কুষ্টিয়া। কুষ্টিয়াটা কত করে যাচ্ছে? কুষ্টিয়াটা কত করে যাচ্ছে?
95 96।
95 96। তারপরে এই পাশে তো ওটা কোন জায়গার?
ওইটা রাজবাড়ি
রাজবাড়ি। ওটা কত করে যাচ্ছে?
96 97।
96 97 করে যাচ্ছে বর্তমান বাজারে। তা আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইজান, আলুর বাজারে কি অবস্থা, কেমন বিক্রি হচ্ছে?
আলুর বাজারে মোটামুটি ভালো।
মোটামুটি ভালো, মোটামুটি ভালো।
হ্যাঁ,
তা আপনার কাছে কোন কোন জায়গার আলু আছে?
এটা রাজশাহী আর রংপুর।
রাজশাহী আর রংপুর। কোনটা রাজশাহী? এটা রাজশাহী আর এটা রংপুরের।
এটা রাজশাহী, এটা রংপুর।
রংপুরের আলুর দাম কেমন যাচ্ছে?
3250 টাকা,
3250 টাকা, 65 কেজি, 65 কেজি।
65 কেজি। হ্যাঁ,
তারপর আমি দেখতে পাচ্ছি এখানে রংপুরের ডায়মন্ড, রাজশাহীর, এটা কত করে যাচ্ছে?
রাজশাহী। হ্যাঁ, এটা হলো 3350।
3350, 3350।
জি,
কেজি কত করে আসতেছে?
3350। তাতে আপনার আসছে 150 টাকা 50 পয়সা।
150 টাকা 50 পয়সা।
50 পয়সা।
এরকম দামে বর্তমানে বিক্রি হচ্ছে।
জি, আমদানি আছে, আমদানি আছে।
আমদানিটা কেমন আছে আলুর? প্রতিদিন কয় গাড়ি করে আসে?
আমাদের এখানে আসে 2 গাড়ি 3 গাড়ি আসে, আমাদের ঘরে আসে।
2 গাড়ি 3 গাড়ি আসে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন ছিল। এদিকে আদার দামটাও কিন্তু জানিয়ে দিচ্ছি। প্রতিদিনের বাজারে নিত্য নতুন আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।